কিছুক্ষণ আগে ঘুমের থেকে উঠলাম, মুখ ধুয়ে এলাম, অনেক কাজও যাবো, কাজের টাইম এটা। গতকালকে একটা নিউজ দেখে ভাবলাম কিছু কথা কই। বাংলাদেশের জাতীয় দলের অধিনায়ক, তিন ফরম্যাটের ইতিহাসের সর্বকালের সেরা বিধ্বংসী ব্যাটসম্যান নাজমুল হোসেন শান্ত এবং ওরফে লিটন দাস, যাদের নেতৃত্বে বাংলাদেশ জাতীয় দল এতটুকু আইছে আর অনেক দূর আগায় গেছে। ঠিক আছে, ওনারা বলতাছে যে হতাশ হওয়ার কিছু নাই, ম্যাচ ঠক দিয়ে পারে, হতাশ হওয়ার কিছু নাই, সবাই ব্যাটসম্যান, সবাই কামব্যাক করব, সবাই কামব্যাক করে, সবাই ব্যাটসম্যান, তাহলে দলের এই অবস্থা কা? ভাবছিলাম নিজের ছেলে সন্তানকে খেলা শিয়ামো, অনেকেই টিভির সামনে বইয়া নিজের ছেলে যদি খেলে, নিজের ছেলের নিজে গাল দিতে হবো। বাংলাদেশ জাতীয় দলের যেই অবস্থা, হ্যাঁ, একের পর এক ঠগা ঠগা ঠগা, দেশের মানুষ যে ঠগাটা পছন্দ করে না তারা এটা বুঝে না। তাগো শৈল কি শক্তি নাই, না পাওয়ার নাই, তাগো হেডাম নাই, এটা আসলে বুঝি না। তারা যে লেকচার মারে তাগো লাজ সরম ঘিন কোনো কিছু নাই, কারণ তারা অভ্যস্ত। তাগো লাজ সরম বলতে কিছু নাই, তারা এটি শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে গা। আপনি যদি গাইলো দেন তার কাছে ভালো মনে হয়, ঠিক আছে, এই সব অবস্থা। আসলে একটা দলের, জাতীয় দলের ওপেনিং ব্যাটসম্যান এবং অধিনায়ক অন্য কোনো ফ্র্যাঞ্চাইজির মতন ডাক পায় না, এটা লজ্জা, এটা শরম। এদের মিডিয়ার সামনে এত সুন্দর সুন্দর লেকচার মারে আইয়া লাজ শরম ঘিন কিছু আছে? কিছু নাই। তারা তো চিন্তা করে ঠকলো বেতন, জিতলো বেতন, এক স্যার বন্ধ করে দিত বেতন, ঠিক আছে। আরে বাংলাদেশের যে খেলার যেই অবস্থা, যদি ফারার টিমের লগে খেলে, ফারার তো সারাটা বাংলাদেশ তো প্রতিটা এলাকা ভিত্তিক একটা করে টিম আছে, এই টিমটির লগে যদি খেলে বাংলাদেশ, আমার মনে হয় না যে কিছু করতে পারবো জাতীয় দল, আমার মনে হয় না, ঠিক আছে। আমার কাছে অনেক কষ্ট লাগে ভাই, কষ্ট লাগে এই কারণে, বালা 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 অনেক ছেলে আছে বাংলাদেশের ভিতরে যারা ভালো খেলতে পারে, কিন্তু খেলে জাতীয় দলে ঢুকার পরে তারা কেড়ে জানি তেনায় জায়গা, জাতীয় দলের আগে তারা বাঘ থাকে, জাতীয় দলে ঢুকার পরে বিলাই হয়ে জায়গা কেড়ে, এটা কিছু বুঝলাম না, কি বিসিবির চাপ, নাকি তাকে মানসিক চাপ, নাকি মেন্টালিটি চাপ, নাকি কি, নাকি তা করে জাতীয় দলে ঢুকার পরে খানা বন্ধ করে দেয়। আমি এইটা আসলে বুঝি বুঝলাম না বিষয়টা। এইভাবে চলতে দেওয়া যায় না।
তোমরা যত টাকা বেতন পাও, বেতনের হিসাবে হয় না ভাই, এটা মানা যায় না। মানুষ পঞ্চাশ হাজার টাকার লাগে যে রিক্সে কাজ করে বাহিরের দেশ, আর যেই গরমও কাজ করে, যেই রোদও কাজ করে, তার তুলনায় ভাই তোমগোটা কিছুই না। খেলা হয়েছে আনন্দ, খেলা হয়েছে বিনোদন, খেলা হয়েছে শখ। হ্যাঁ, তুমি বিনোদন আনন্দ পাইলা, বিনোদন দিলা পাবলিকের, শখ মজাইলা, টিয়া কামাইলা। যদি এটাও না পারো তাহলে বিদেশ আয়ো, আয়ো কামলা দেও, দেও পারো নি, খেলাই পারো না, কামলা দিতে কেমনে পারবা? বেশি কথা কই না তা করে, তা করে কথা কইতে মন চায় না। বাংলাদেশ জাতীয় দলের খেলা যে কবে দেখছি মনে হয় নাই। ঠিক আছে, সবার লগে ঠকতে ঠকতে যে সময় রাস্তা পায় না বিচারে, তখন জিম্বাবুরে দাওয়াত দানে। আজকে যদি জিম্বাবুয়ে না থাকতো বাংলাদেশ অবস্থা কই থাকতো? জিম্বাবুর জায়গায় থাকতো। জিম্বাবুরে ধন্যবাদ দেন, ঠিক আছে। আমি বুঝলাম না বিষয়টা, তাকে হলো কি রক্ত মাংস নাই? তারা কি তারা কি মানুষের আবেগটা বুঝে না? দেশের জনগণের আবেগ কি তারা বুঝে না? তাজ্জব বিষয়, তাকে শরীর ভিতরে কি ইয়া নাই? তাকে হাতের মতন কি শক্তি নাই? হুম, আরে বাংলাদেশ জাতীয় দলের যেই কটা প্লেয়ার আছে সব কয়টা রান যদি একলগে করে ইন্ডিয়ার বিরাট কোহলির রান হইতো না, বিরাট কোহলির সমান হইতো না। তাহলে বিরাট কোহলিও তো একজন রক্তে মাংস করা মানুষ নাকি? আমি ওনারে খারাপ কই না, উনি একজন উচ্চমানের প্লেয়ার, ওনার শরীরও তো রক্ত মাংস নাকি? উনিও তো মানুষ, এমন না যে উনি অন্য কিছু। বুঝলাম না অন্য দেশের প্লেয়াররা কী খেলে আর আমগো দেশের প্লেয়াররা কী খেলে? এটিকে হার্ট দুর্বল হার্টের চিকিৎসা করতে হইব? তাজ্জব বিষয়।